আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন ধরে রুহানি আমল নিয়ে আসিনি আপনাদের সামনে। আজকে একটি খাস রুহানি আমল নিয়ে উপস্থিত হয়েছি, যার ফলাফল আপনি একদিনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই আমলটি করলে একদিন, দুই দিন, তিন দিন, সর্বোচ্চ তিন দিনের ভিতরে হাতে নাতে ফলাফল পাবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মানুষ মারা গেলে আমরা আর তার খোঁজ খবর পাই না। কোনো একজন মাইয়াতকে আমরা যদি কবরস্থানে রেখে আসি, সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত তাকে মনে থাকে, এরপরে তাকে আমরা ভুলে যাই এবং সে এমন একটা জগতে যায় যে জগৎ থেকে কোনো প্রকার খবর, কোনো প্রকার বার্তা আমাদের দিতে পারে না। যদিও সে পৃথিবীতে প্রাচুর্য রেখে গেছে, সন্তান রেখে গেছে, সম্পদ রেখে গেছে, তারপরেও সে কোনো একটা সাহায্যের জন্য হাতও পাততে পারে না। সে রাস্তা মহান সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দিয়েছে মৃত্যুর মাধ্যমে। আমাদের সকলেরই মৃত্যু হবে। আমাদের পূর্বপুরুষ যারা মৃত্যুবরণ করেছে, এদের সাথে সাক্ষাতের একটি খাস আমল নিয়ে উপস্থিত হয়েছি। আপনার বাবা মারা গেছে কিংবা দাদা কিংবা পরদাদা, কোনো এক ব্যক্তি কবরে কি হালে আছে তার সাথে সাক্ষাৎ করার জন্য এই আমলটি একদিন, দুই দিন, তিন দিনে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। সম্মানিত ভিউয়ার্স, কোনো মৃত ব্যক্তির সাথে যদি আপনি সাক্ষাৎ করতে চান, কোনো মৃত ব্যক্তি পরকালে কি হালে আছে এটা যদি আপনি জানতে চান, বুঝতে চান, কিংবা আপনার বাবা মারা গেছে, দুনিয়াতে সে ভালো মানুষ ছিল, পরকালে তার কি অবস্থা, কিংবা আপনার কোনো আত্মীয় মারা গেছে, পৃথিবীতে সে দুরাচারী করেছে, পরকালে তার কি অবস্থা, এটা জানার জন্য আপনি এই আমলটি করতে পারেন। এই আমলটি করলে সেই ব্যক্তি আপনাকে দেখা দিবে, কিন্তু তার হালত দেখে আপনাকে বুঝতে হবে সেই ব্যক্তি কি হালতে আছে পরকালে। সে যদি উস্কো শুষ্ক চেহারা নিয়ে যেন কে যেন তাকে তাড়া করেছে, সে দৌড়াতে দৌড়াতে এসে আপনার সাথে দেখা করছে বা কথা বলছে, এরকম বুঝতে পারেন, তাহলে বুঝবেন সে কষ্টে আছে। সে যদি সুন্দর লেবাস বা সুগন্ধি মেখে আপনার সামনে এসেছে বা আপনার সাথে কথা বলছে এরকম, বা তার মুখে হাসি দেখতে পাচ্ছেন, এরকম যদি আপনি দেখতে পান, তাহলে বুঝতে পারবেন সেই লোক পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো রেখেছেন।
তো আপনার বাবা কি হালে আছে, আপনার দাদা কি হালে আছে, এই বিষয়টা তো অবশ্যই জানা দরকার। বা আপনার কোনো আত্মীয় বা কোনো ভালোবাসার লোক, কোনো মহব্বতের লোক যে ব্যক্তি ইন্তেকাল করেছে, সেই ব্যক্তি কী রূপে আছে, পরকালে কিভাবে আছে, এটা জানার জন্য আজকের এই আমলটি আপনি করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি করার জন্য সবচেয়ে ভালো হয় একটা দিন রোজা রাখা। যদি কেউ রোজা রাখতে না পারেন তবুও এই আমলটি করতে পারবেন। তাদের শুরুতে বৃহস্পতিবার দিন ফজরের নামাজের পরে আপনাকে সর্বপ্রথম দরুদে ইব্রাহিম পাঁচবার পড়তে হবে। এরপর বিসমিল্লাহ সহ সূরা কাউসার চল্লিশ বার পাঠ করতে হবে। চল্লিশ বার পাঠ করা হলে পুনরায় দরুদ শরীফ পাঁচবার পাঠ করতে হবে। এরপর আপনাকে দুই হাত তুলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ জানাতে হবে, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অমুকের পুত্র অমুকের সাথে আমার সাক্ষাৎ ঘটিয়ে দাও। আমি অমুকের পুত্র অমুক ইন্তেকাল করেছে, তার সাথে দেখা সাক্ষাৎ করতে চাই, তার অবস্থা, তার পরিস্থিতি জানতে চাই। এই কথা বলে আপনি দোয়া করবেন এবং চল্লিশ বার যে সূরা কাউসার পাঠ করেছেন এর সব যার সাথে দেখা করছেন তার রুহু পাকে পৌঁছায় দিবেন। এভাবে আপনি ফজরের নামাজের পরে চল্লিশ বার, জোহরের নামাজের পরে পঁয়তাল্লিশ বার, আসরের নামাজের পরে পঞ্চাশ বার, মাগরিবের নামাজের পরে পঞ্চান্ন বার এবং এশারের নামাজের পরে ষাট বার পাঠ করতে হবে সূরা কাউসার। আগেও পরে দরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি, এই দরুদ পাঁচবার করে, আগে পরে পাঁচবার, আগে পাঁচবার, পরে পাঁচবার। এভাবে আপনি আমলটা এশার নামাজ পর্যন্ত ষাট বারে শেষ করবেন। শেষ করার পরে রাত্রে যখন ঘুমাতে যাবেন, উজু করে সুন্দর আগরবাতি জ্বালিয়ে এবং সুগন্ধি গায়ে মেখে আপনি ঘুমানোর আগে ষাট বার প্লাস ষাট বার সূরা কাউসার পাঠ করবেন এবং তার উপরে অগণিত পাঠ করবেন, সেটা একশো বার হোক, দেড়শো বার হোক, যতবার, কিন্তু ষাট বারের উপরে পাঠ করে আপনি সুন্নতি তরিকায় ডান কাত হয়ে শুয়ে পড়বেন এবং ঘুমিয়ে পড়বেন। যে ব্যক্তিকে দেখতে চাচ্ছেন তার কথা ভাবতে থাকবেন। যে ব্যক্তিকে দেখতে চাচ্ছেন, যার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন, দুনিয়াতে থাকতে সে আপনার সাথে যে কথোপকথন করেছে সেইগুলো আপনি মনে মনে স্মৃতিচারণ করবেন এবং ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রাত্রে ওই ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, দেখা হয়ে যাবে, আপনার সাথে কথা বলতে পারে, এটার সম্ভাবনা বেশি আছে। যদি কথা বলতে নাও পারে, আপনার সামন দিয়ে সে দৌড়ে যাবে অথবা আপনার দিকে তাকিয়ে মুচকি হাসবে, আপনার সামনে আসবে। আপনি স্বপ্নটা দেখে স্বপ্নটা ভেঙে যাওয়ার পরে আপনার মন যে রায় দিবে, যদি পজিটিভ রায় দেয়, তাকে হাস্যোজ্জ্বল চেহারায় দেখা যায়, ভালো দেখা যায়, তার সাথে অনেক লোক সাদা কাপড় পরিহিত ফেরেশতার মতো দেখতে, এরকম ব্যক্তিকে আপনি দেখতে পাচ্ছেন, তো বুঝতে পারবেন সেই ব্যক্তি ভালো। এবং যদি খারাপ অবস্থায় দেখেন, ছেঁড়া পোশাক, মনে হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তি, মুখের যে তেজ, যে নূর ছিল সেটা কমে গেছে, এরকম অবস্থায় যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন সেই ব্যক্তি খুব নাজেহাল অবস্থায় পরকালে অবস্থান করছেন, সেই ব্যক্তির জন্য বেশি বেশি সওয়াব রেসানি করবেন, বেশি বেশি সাদগা করবেন, বেশি বেশি দান করবেন এবং তার রুহে পাকে এর সওয়াবগুলো পৌঁছাবেন। নফল ইবাদত করার পর এই ইবাদতের সওয়াবগুলো তার রুহে পাঠাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আজকের আমল। আমলটি খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ভিউয়ার্স আপনাদের প্রিয় ব্যক্তি যারা ইন্তেকাল করেছে তাদের হালত দেখার জন্য, তাদের হালত বোঝার জন্য এই আমলটি আপনারা করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই রুহানি আমলটি অত্যন্ত কার্যকর। যাদের এই আমলটি ভালো লেগেছে বলে মনে হয় অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যান্য ব্যক্তিদের দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী সময় নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।